হ্যালো বন্ধুরা, বরাবরের মতন আমি আপনার সঙ্গে রয়েছি শুভঙ্কর। আপনি দেখছেন আপনার প্রিয় ইউটিউব চ্যানেল Era Friend. বন্ধুরা, আমি কথা দিয়েছিলাম দুদিন আগে আপনাদের যে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ যুবশ্রী প্রকল্পের বিষয়ে একটি কথা আপনাদের দিয়েছিলাম যে এই বুধবার আমি এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে সরাসরি নিজে যাব, গিয়ে সমস্ত তথ্যই আপনাদের জানাবো। তো আমি আজকে গিয়েছিলাম, সেই কথা মতো আজকে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ গিয়েছিলাম আমি। তো সেই এক্সচেঞ্জ অফিসে যাওয়ার পর যাদের যাদের মোবাইলে সেই নতুন SMSটি এসেছে, যাদের ফোনে মেসেজটি এসেছিল যে ইমার্জেন্সি ইম্পর্টেন্ট, আপনারা কন্ট্যাক্ট করুন এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসের সঙ্গে, সেই মেসেজ যাদের ফোনে এসেছে তারা সবাই সেখানে উপস্থিত ছিল। তো প্রচুর ভিড় ছিল, অনেক ভিড়। তো সেই ভিড়ের মধ্যে তো আমিও গিয়েছিলাম। যাওয়ার পর আমি লাইনে দাঁড়িয়ে অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে তারপর আমার ডাক পড়লো। এবার আমি যখনই গেলাম তখন আমার হাতে একটি কাগজ ধরিয়ে দিল, যে কাগজটি হচ্ছে একটি মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায়ের শুভেচ্ছা বার্তা। তো খুব সুন্দর একটি ফরম্যাটে, একদম খুব ভালো, খুব সুন্দর ফরম্যাটে, কালার ফরম্যাট, এখানে সুন্দরভাবে লিখে দিয়েছে যে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ। তো এই যে হাতে দেখতে পাচ্ছেন, আমার হাতে রয়েছে, আমি একটু দেখাচ্ছি আপনাদের, যদিও অন স্ক্রিনে আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে রয়েছে সেই ছবিটি। তো এই যে সার্টিফিকেট, অর্থাৎ সার্টিফিকেট এক প্রকার সার্টিফিকেট না, এটা হচ্ছে শুভেচ্ছা বার্তা। লেখা রয়েছে, প্রিয় সাথী, 2011 সালের মে মাসে পশ্চিমবঙ্গে বিপুল জনসমর্থনে বর্তমান রাজ্য সরকার প্রতিষ্ঠিত হবার পর থেকে বিগত 8 বছরে রাজ্যের সার্বিক উন্নয়নে নিরলস প্রয়াস গ্রহণ করে চলেছে। তো খুব সুন্দর, মানে একদম আমি পড়ার পর সত্যি খুব ভালো লেগেছে আমার। বিশেষত রাজ্যের আর্থিকভাবে দুর্বল ও পিছিয়ে পড়া সমস্ত মানুষদের জন্য বর্তমান রাজ্য সরকার তার নিজস্ব বাজেট বরাদ্দ থেকে গ্রহণ করেছে একগুচ্ছ আর্থ সামাজিক উন্নয়ন প্রকল্প। গৃহীত এই একগুচ্ছ সামাজিক উন্নয়ন প্রকল্পগুলির মধ্যে শ্রম দপ্তরের অধীন যুবশ্রী প্রকল্পে আপনাকে একজন উপভোক্তা হিসেবে অন্তর্ভুক্ত করতে পেরে ও প্রকল্পের অধীন উৎসাহ ভাতা আপনার নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি প্রদান করতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। আশা করি এই প্রকল্প আপনার দৈনন্দিন জীবনযাত্রার সামগ্রিক মনোন্নয়নে সাহায্য করেছে এবং আগামী দিনেও আপনাকে এই প্রকল্পের যাবতীয় সুযোগ সুবিধা প্রদান করে এই উন্নয়নের যজ্ঞে আরো বেশি করে সামিল হবার সুযোগ পাবো। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ আনতে ভবদীয় মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা বুঝতেই পারছেন খুব সুন্দর, এবং সবার নিচে কিন্তু প্রার্থীর নাম ঠিকানাও লেখা রয়েছে। তো খুব ভালো একটি বিষয়। এবং বন্ধুরা আরো একটি বিষয় রয়েছে, যাদের ফোন নাম্বার হারিয়ে গেছে কিংবা ইউজার আইডি হারিয়ে গেছে অথবা পাসওয়ার্ড ভুলে গেছেন, তারা কিন্তু অতি সত্বর আপনারা আপনাদের যে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিস সেখানে গিয়ে যোগাযোগ করুন। আশা করি আপনাদের সমস্যাগুলো ওনারা সমাধান করে দেবে। তো পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের খুব ভালো দারুণ একটি উদ্যোগ কিন্তু এটি, যা প্রার্থীদের কাছে পৌঁছে দিচ্ছে একটি লেটার, উইশ লেটার। তো খুব ভালো, অসংখ্য ধন্যবাদ পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি Era Friend ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। তো বন্ধুরা, এই ভিডিওতে আজকে এই তথ্যগুলোই আপনার কাছে দেবার ছিল যে আমি আজকে বলেছিলাম আপনাদের যে আজকে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে যাব, সেই কথা মতো আজকে সকালে আমি গিয়েছি। তো যাওয়ার পর আমাদের আলিপুরদুয়ার জেলার যে ডুয়ার্স কন্যা, যেখানে আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টের সমস্ত সরকারি দপ্তর রয়েছে, একটা বিল্ডিং, অনেক বড় বিল্ডিং আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে দেখাচ্ছি আপনাদের অন স্ক্রিনে ভিডিওতে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে সেই আমাদের ডুয়ার্স কন্যা, আমাদের গর্বের ডুয়ার্স কন্যা। তো এখানেই কিন্তু সেই এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের নতুন অফিস করা হয়েছে এখানে। সেই অফিসে আজকে আমি প্রথম আজকে গেলাম, খুব ভালো লাগলো এবং ম্যাডাম ছিলেন সেখানে, ম্যাডামের সঙ্গে কথা হলো, খুব ভালো লাগলো। এবং ওনারা যেভাবে এত এত ক্যান্ডিডেটদের হাতে এই লেটারটি তুলে দিচ্ছে এবং সত্যি খুব মানে গর্বের কথা, ওনারা অনেক অক্লান্ত পরিশ্রম করে কিন্তু আজকে সারাদিন ব্যাপী কিন্তু এই কাজ করেছে এক্সচেঞ্জ অফিসে আলিপুরদুয়ার জেলায়। তো ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি Era Friend ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। তো বন্ধুরা, আজকে এই বিষয়টি আপনার কাছে দেবার ছিল, এই তথ্যটি দেবার ছিল। যদি কোনো রকম প্রশ্ন, কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই আপনারা কিন্তু ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের সব ধরনের সমস্যার সমাধান করতে। তো বন্ধুরা, ফিরছি পরবর্তী বিগ ব্রেকিং Latest Update নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন এবং আপনার পরিবারকেও অবশ্যই সুরক্ষিত রাখবেন। ফিরছি পরবর্তী ভিডিও নিয়ে। জয় হিন্দ, বন্দে মাতরম, নমস্কার।